সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, গোলাপজাম তৈরির রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটি পাত্রতে নিয়ে নিয়েছি এক লিটার দুধ, চুলায় বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। দুধটা ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণ ভিনেগারে এক চামচ পরিমাণ জল মিশিয়ে। তো কেউ চাইলে ফিটকিরি অথবা লেবু রস দিয়ে ছানাটা তৈরি করে নিতে পারেন। তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি দুধটা, তারপর ছানাটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পারবেন। তো ছানাটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি পরিষ্কার কাপড়ে পাতলা ছানাটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। ছানাটা একটি বাটিতে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ময়দা, ঘি, একদম অল্প পরিমাণে এলাচের গুঁড়া, বেকিং পাউডার এক চামচ পরিমাণ ছোটো চামচে। সব কিছু একসাথে মেখে নিচ্ছি। তো আমার সামান্য পরিমাণে লিকুইড দুধ লেগেছিল ডোটা তৈরি করতে। ডোটা তৈরি হওয়ার পর একে একে সব কয়টা মিষ্টির শেপ করে তৈরি করে নেওয়া হয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলো ভেজে নেব। চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলটা দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে দিয়ে দিয়েছি একে একে সব কয়টা মিষ্টি। চুলার আঁচ কমিয়ে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। তো সব কয়টা মিষ্টি ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ বাটি চিনি, এক বাটি পরিমাণ জল, সামান্য জাফরান সুন্দর একটা ফ্লেভারের জন্য। জলটা ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি এলাচি। একে একে সব কয়টা মিষ্টি দিয়ে দিয়েছি। ছয় থেকে সাত মিনিট ঢাকনাটা দিয়ে বয়েল করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার গোলাপজাম রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।